আমরা অনেকেই ফেসবুক ইউজ করতেছি, বাট ফেসবুক থেকে আমরা কোনো ইনকাম নিতে পারতেছি না। তো আমরা জাস্ট আমাদের কাজের পাশাপাশি আমরা যদি DXN বিজনেসটাকে, ফেসবুকটাকে একটু সিস্টেমেটিক ভাবে আমরা যদি ইউজ করি, তাহলে আমরা একটা পুরো ওয়ার্ল্ডে একটা জেনারেট করতে পারবো একটা ইনকাম লেভেল। আমি কেন DXN করি? আজকে যে এনার্জিটা আপনার শরীরে, আমার শরীরে আছে, 10 বছর পরে এনার্জিটা থাকবো না। এক একজন এক একটা জব করতেছি, এই জবটা আমাদের কিন্তু নেক্সট 10 বছর পরে নাও থাকতে পারে। তো আমার এমন একটা অল্টারনেটিভ 10 বছর পরে ঘুমাইলে যাতে ইনকাম আসে, এরকম একটা ওয়ে তৈরি করার জন্য আমি DXN এ আসা। কারণ DXN এমন একটা সিস্টেম, যে সিস্টেম থেকে আপনি পেসিভ ইনকাম আপনি করতে পারবেন। এক দেশে বসে 200টা দেশ থেকে ইনকাম নিতে পারবেন। পেসিভ ইনকাম এমন একটা ইনকাম, ঘুমাইলেও আসবো বা অল্প কাম করার মাধ্যমেও আপনার ওই ইনকামটা একটা জেনারেট থাকবে। DXN-টাকে ইউজ করে আমরা একটা রয়্যালিটি এবং একটা পেসিভ ইনকামের রাস্তা করতে পারবো। আমি ফুল টাইম DXN-টা করতেছি, অন্য কোনো জবের প্রয়োজন হইতেছে না। আমি কেন?